মিজানুর রহমান আযহারী সাহেব একটা বক্তব্যে এইভাবে তিনি বলেছেন যে কাতার এক বিশ্বকাপ আয়োজন করে পুরো পৃথিবীতে যেই দাওয়া দিছে 1000 জাকির নায়েকও সেই দাওয়া দিতে পারবে না।
তারপরে যে FIFA World Cup হলো কাতারে, কাতারের তামিম আল মাজেদের ওনার চিন্তাটা দেখেন, উনি এই FIFA World Cup দিয়ে যে দাওয়া দিছে, আমরা সারা পৃথিবীর 1000 জাকির নায়েক ওই কাজ করতে পারবো, আল্লাহ পারবেন।
এখন এই কথাটা কতটুকু সত্য বা এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত বা যৌক্তিক আপনারা একটু বিশ্লেষণ করেন তো। ডাক্তার জাকির নায়েকের হাতে ইসলাম গ্রহণ করছে কতজন মানুষ, আর কাতারের ওই বিশ্বকাপ আয়োজনের পর বা ওই আয়োজনের মধ্য দিয়ে ইসলাম গ্রহণের ঘটনা ঘটছে কতজন মানুষের, এই পরিসংখ্যানটা আপনারা সামনে রাখেন।
How many people have accepted Islam through you?
জাকির নায়েককেও একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনার হাত ধরে কতজন মানুষ ইসলামের ছায়াতলে আসছে, উনি এড়ায় গেছেন। কিন্তু আমি কয়েকটা পরিসংখ্যান দেখছি বা অনেক মানুষের কিছু উক্তি দেখছি, কিছু নির্ভরযোগ্য মানুষদের দাবি এমন যে ডাক্তার জাকির নায়েকের হাত ধরে ইসলামের ছায়াতলে আসছে এমন মানুষের সংখ্যা 1 মিলিয়ন। পক্ষান্তরে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি, অথবা মিজানুর রহমান আযহারী সাহেবের কাছে যদি এখন প্রশ্ন রাখি, আপনি যে বললেন যে 1000 জাকির নায়েকও কাতার বিশ্বকাপের আয়োজনের যে দাওয়া হয়েছে 1000 জাকির নায়েকও সেই দাওয়া দিতে পারবে না। জাকির নায়েকের হাত ধরে প্রায় 1 মিলিয়ন মানে 10 লাখ মানুষ ইসলামের ছায়াতলে আসছে। কাতার বিশ্বকাপ আয়োজনের পর কতজন মানুষ ইসলামের ছায়াতলে আসছে? এখন কাতার বিশ্বকাপের আয়োজন করে খরচ করেছে প্রায় 220 বিলিয়ন US dollar. আপনার দাবি তামিম আল মাজেদ এই ধরনের একটা উদারতা দেখাইছেন যে টাকার টাকা মনে করেন নাই, ইসলামের সংস্কৃতি ছড়ানোর জন্য তিনি মানুষদেরকে দেখানোর জন্য, পৃথিবীর মানুষদের সামনে ফুটায় তোলার জন্য উনি একদম টাকা খরচ করছে, দিনের কাজে মন ভরে উদারতার সাথে টাকা খরচ করছে। আপনার দাবি অনেকটা এমন। ডাক্তার জাকির নায়েক তার সারা জীবনের দাওয়ার মধ্যেও বা দাওয়াতি কাজ করতে গিয়া 10 বিলিয়ন US ডলারও খরচ করছে বলে মনে হয় না। পক্ষান্তরে কাতার ওই এক বিশ্বকাপ আয়োজন করতে গিয়া 220 বা আপনার ভাষ্য মতে 225 বিলিয়ন US dollar খরচ করছে। এখন এই দাওয়া এত পরিমাণ দাওয়া ছড়াইছে ও মুসলিমদের মাঝে, 1000 জাকির নায়েকও সেটা পারবে না। তর্কের খাতিরে এটা মাইনা নিলাম। এখন আবার পরিসংখ্যান রাখেন, আমি পরিসংখ্যান দেখাইছি এক জাকির নায়েকের হাত ধরে প্রায় 10 লাখ মানুষ ইসলামের ছায়া তলে আসছে। পক্ষান্তরে কাতারের ওই 220 বিলিয়ন US dollar খরচ করবার পর কতজন মানুষের ইসলাম গ্রহণের ঘটনা আমরা শুনতে পাইছি? উত্তর হলো একজনও না, দুইজনও না, পাঁচজনও না। আরে 5-6 জন যদি ধইরাও নেই, তবু জাকির নায়েকের তুলনায়, জাকির নায়েকের হাত ধরে যেই পরিমাণ মানুষ ইসলাম গ্রহণ করছে সেই তুলনায় এখানে অনেকটা কম না, মানে নিতান্তই ক্ষুদ্র সংখ্যা না। একজন দায়ীর দাওয়াতি কার্যকলাপের মানে সবচেয়ে বড় সফলতা কি? অমুসলিমদের মাঝে আপনি দাওয়ার কাজ করছেন, তার মানে অমুসলিমদের ইসলাম গ্রহণ হলো আপনার দাওয়াতের সর্বোচ্চ সফলতা। এখন কাতার বিশ্বকাপ আয়োজন করে পুরা পৃথিবীতে দাওয়াতি কার্যক্রম ছড়াইছে, তাই না? আপনাদের দাবি অনুযায়ী বা মিজানুর রহমান সাহেবের বক্তব্য অনুযায়ী। এখন ওই দাওয়াতি কার্যক্রমের উপর কতজন ইসলাম গ্রহণ করছে? শূন্য এই সংখ্যা। আর ডাক্তার জাকির নায়েকের হাত ধরে ইসলাম গ্রহণের সংখ্যাটা আমি দেখাইছি প্রায় 1 মিলিয়ন পর্যন্ত। তাহলে শ্রেষ্ঠত্ব কার রইল?
ভাই স্বীকার তো করতেই হবে, তাই না? তাহলে 1000 জাকির নায়েকও কাতারের বিশ্বকাপ আয়োজনের দাওয়াতি কার্যক্রম করতে পারবে না, এই ধরনের কথা তো নিঃসন্দেহে নির্বুদ্ধিতা, কোনো ভ্যালু থাকতে পারে? উনি মিউজিক দিয়ে ইসলামী দাওয়াতি কার্যক্রমের একটা ব্যাপার তুলে আনছেন। উনি বলতেছেন যে মাহের জৈনের নাশিদ শুনে অনেক ইউরোপিয়ানরা ইসলামের প্রথম কথা শুনছে বা ইসলাম নিয়ে এরা ভাবা শুরু করছে।
যেমন আপনারা অ্যাওয়েকেনিং মিউজিকের মাহের জানের নাম শুনেছেন না অনেকে?
জি জি।
ওয়েস্টের অনেকে তারা প্রথম ইসলামের কথা শুনেছে মাহের জানের নাশিদ থেকে।
একবার ভাবেন তো, নাশিদ আমরা শুনি কেন? নাশিদ শুনি শুধুমাত্র উপভোগ করবার জন্য, ফিল করার জন্য, চিল করার জন্য, তাই না? নাশিদ শুনে কেউ ধর্মতত্ত্ব নিয়ে ভাবে বা বিশ্লেষণ করে অথবা এটা নিয়ে তাদের চিন্তা কনসেপ্টে কিছু ঢুকে, এই কথা পৃথিবীর কেউ বিশ্বাস করবে? মাহির জৈনের নাশিদ শুনে কেউ ইসলাম নিয়ে ভাবে, এটা নিতান্ত একটা ফালতু কথা, আমি এটা বিশ্বাস করি না। কারণ আর এছাড়া মাহির জৈনের নাশিদের মধ্যে তো স্পষ্টই কি আছে, মিউজিক আছে। তো মিউজিকের মতন হারাম বিষয় যার নাসিদে আছে, তার নাসিদ শুই না কেউ ইসলামে, মানে তার নাসিদ দিয়ে সে ইসলামের দাওয়াতি কার্যক্রম ছড়াইয়া ফেলতেছে, এমন ফালতু যুক্তি পৃথিবীর কে বিশ্বাস করতে চাইবে? আপনি বলেন। মানে এখানে তো হারামের প্রমোট আছে, হারামের সংমিশ্রণ আছে। এখন আপনি যদি বলেন যে আমি মন্দিরে গিয়ে কোরআন তেলাওয়াত করব আর হিন্দুদেরকে ইসলামের দাওয়াত দেবো, কে বলছে আপনারা মন্দিরে গিয়ে কোরআন তেলাওয়াত করতে? তো আপনি নাসিদ দিয়ে যদি দিনের দাওয়াত দেন, কথা কথা মাইনা নিলাম, আপনার নাসিদ দিয়ে ইসলামের একটা বিরাট খেদমত হইতেছে, তো নাসিদে মিউজিক কেন? হারামের প্রমোট থাকবার পর আমি কিভাবে এই ধরনের ধারণা করতে পারি যে তার ওই মানে মাহির জৈনের নাসিদ পুরা ইউরোপে একদম ইসলামের দাওয়ারে খুব বিস্তৃত করতেছে? এগুলো ফালতু যুক্তি, আমার এগুলো কোনোভাবেই মাথায় ধরে না। ব্যক্তির সাথে তো আসলে আমার কোনো আক্রোশ নাই, তো এই জায়গায় কথাগুলো এটা আসা খুব স্বাভাবিক। এজন্য মিজানুর রহমান আযহারী সাহেব এখানে যে বক্তব্যটা দিচ্ছেন যে এক কাতার বিশ্বকাপ আয়োজনের মধ্য দিয়ে যেই দাওয়া পুরো পৃথিবীতে দিছে, 1000 জাকির নায়েকও সেই দাওয়া দিতে পারবে না, এটা পৃথিবীর কেউ মানবে বলে আমার মনে হয় না। কারণ বাস্তবতা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি যদি এখন বলি কাতার $220 বিলিয়ন খরচ করে এরকম একটা বিশ্বকাপ কেন, 1000 বিশ্বকাপও যদি আয়োজন করে, তবুও জাকির নায়েকের দাওয়াতি কার্যক্রমের সফলতার দ্বার প্রান্তেও তারা কোনোদিন পৌঁছাতে পারবে না। তামিম আল মাঝে টাকার টাকা মনে করেন নাই, মন বইরা উদার বা উদারতা দেখায় একদম গাছের পাতা মনে করে খরচ করছে, এই জন্য এটা একটা বিরাট দাওয়াতি কার্যক্রম হয়ে গেছে। এই ধরনের ফালতু বলে আমার আধুনিক যুগে এসে বিশ্বাস করতে হবে, এটা ভাই আমি মানি না। আর আমার সামনে প্রমাণ সুস্পষ্ট, আপনি দাওয়াতি কার্যক্রমের সফলতা দেখান। আমি যদি বলি কাতার তো ইসলামী সংস্কৃতির প্রমোট করে নাই ওই কাতার বিশ্বকাপ আয়োজনের মধ্য দিয়ে, এরা কাতারিয়ান সংস্কৃতিকে প্রমোট করছে, কাতার জাতিসত্তার এরা সংস্কৃতিকে প্রমোট করছে। এটা কিভাবে ইসলামী সংস্কৃতি হতে পারে? কাতার কি রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রমোট করে না ধারণ করে? কাতার কি রাষ্ট্রীয়ভাবে ইসলামের চর্চা করে? কোনোটাই করে না। আর কাতার ওই বিশ্বকাপ আয়োজনের মধ্য দিয়ে যেই খরচগুলো বা অপচয়গুলো করছে, বিশেষত আমি যদি এখন বলি আপনাদেরকে যে কাতার ওখানে ওই অনেক অমুসলিমদের জন্য বা তাদের ফুর্তি করবার জন্য কিছু ব্যবস্থা করছিল, ওখানে মদের ব্যবস্থা ছিল, ওখানে নারী বা নর্তকীর ব্যবস্থা ছিল, ওগুলোর কি ব্যাখ্যা দিতে পারবে মিজানুর রহমান সাহেব? মানে ওগুলা কি হুরগিলমান ছিল? আর ওই মদগুলা বিয়ারগুলা কি এই শরাব ছিল? এই ধরনের ব্যাখ্যা করবেন? মানে দাওয়াতি কার্যক্রম করতে গিয়ে কেউ মদের বৈধতা দিবে অথবা ওই নর্তকী পতিতাদের সংমিশ্রণ ঘটাবে বা এদের প্রমোট থাকবে, এগুলোও কি দাওয়াতি কার্যক্রমের অংশ? মানে একটা লিমিট থাকা উচিত। মানে এই লোকটার মাথায় বা চিন্তাধারায় পর্যাপ্ত পরিমাণের মানে মডারেট লোকদের মতন চিন্তাধারা আছে। প্রাচ্যবিদদের কাছ থেকে উনি ইসলামের বয়ান খুব করে নেন, মানে আধুনিক মননে উনি ওই আধুনিক রুচিশীল মানুষ। পশ্চিমারা আমাদেরকে যেভাবে ইসলামের একটা সুশীলতার বয়ান দেয়, ওই বয়ানটার উনি খুব করে গ্রহণ করেন আর মনে করেন এটাই বুঝি দিনের সফলতা। মিজানুর রহমান আযহারী সাহেবকে যদি আমি সামনাসামনি পাইতাম, আমি এটা নিঃসন্দেহে বলতাম যে আপনার চিন্তাধারা এই সমস্ত জায়গায় মানে আপনার ব্যক্তিত্বের মানরে খুব ছোট করে এবং খাটো করে। আপনি হয়তো ব্যাপারটা বুঝতে পারেন না। এখন হ্যাঁ ভাই, আমি আপনার তুলনায় ছোট মানুষ, এটা সত্য, বা আপনারাও হয়তো একই কথা বলবেন যে আপনি তো তার তুলনায় ছোট, উনি আজহারি, আপনি তো আজহারে যেতেও পারেন নাই, এইগুলো অনেক কথা আসবে। তদুপরি এটা সত্য যে আমি তো আলেম, মানে হুয়া আলিম আনা আলিমুন আইজন বা আনা আইজন আলিমুন, তিনি যেমন আলেম আমিও কি আলেম, তাই না? হ্যাঁ, এটা হতে পারে যে হুয়া আকবরু মিন্নি ইলমান ওয়া সিন্নান ওয়া আনা আসগরু মিনহু ইলমান ওয়া সিন্নান, মানে উনি আমার তুলনায় বয়সের দিক থেকে অনেক বড়, ইলমের দিক থেকেও বড়, আর আমি তার তুলনায় বয়স এবং ইলমের বিবেচনায় অনেক ছোট, সব সত্য। তদুপরি আলেম হিসেবে নিখাত দিন বা তাওহীদের কথা যখন আমরা বলবো, তখন এই ইখতিলাফের সুযোগ যদি তৈরি হয়, আমার মনে হয় এই ইখতিলাফগুলো করা উচিত। এখন এটাকে আপনারা কিভাবে নেবেন ভাই আমি জানি না, আমি তো এগুলো বলবোই। তো আমাকে এই যে এর আগের ঘন্টায়ও এক ছাত্র বলছে যে আলেমে আলেমে আমরা বিভিন্ন সময় ইখতিলাফ দেখতে পাই, এখন আমরা কই যাব? ওই যে ইখতিলাফের কথা হলো, মানে ইখতিলাফ মাল ইত্তিহাদ, আমরা সবাই দিন শেষে মিজানুর রহমান আযহারী সাহেব দিনের বিজয় চান, আমিও চাই, শরিয়ার আইন চাই, হয়তো কর্মপন্থা ভিন্ন, ইখতিলাফটা থাকবে, দিন শেষে আমরা এক, আমরা হইলাম আল্লাহর জন্য ভাই, আমরা দিনই ভাই, সুতরাং আমাদের এই ইখতিলাফ থাকলেও কোনো অসুবিধা নাই। ইখতিলাফুল উলামা এ রাহমাতুন, এটা আমি আপনাদেরকে বলছি। সুতরাং সব ঠিক আছে, কিন্তু ইখতিলাফটা এভাবে আমার মনে হয় হওয়া উচিত, আমি এই জন্যই করি। এখানে আশা করি এটা আপনারা বুঝতে পারছেন এবং এটাকে খারাপভাবে নেওয়ার কোনো সুযোগ নাই।